এত সহজে এবং এত অল্প সময় যে অনেকগুলি ভাপা পুলি পিঠা বানানো যায় তা আমি আগে জানতাম না। দেখুন, খুবই অল্প সময় তৈরি করে ফেলা যায় এরকম ভাপা পুলি পিঠা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিং এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। আজকে আমি খুব সহজেই রোল ভাপা পুলি পিঠা তৈরি করব। এর ভিতরে পুরটা আমি তৈরি করে নিচ্ছি, তার জন্য ঘি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে, দিয়ে দিলাম 2 টুকরা দারুচিনি, 2টা এলাচ ফাটিয়ে দিলাম। দিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি নারকেল কোরানো 1.5 কাপ পরিমাণে, দিয়ে হালকা ভেজে নিতে হবে। তাহলে হবে কি, ঘি আর নারকেল ভাজার সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। খাওয়ার সময় মনে হবে যেন মুখের ভিতরে স্বাদের বিস্ফোরণ ঘটে গেল। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে খেজুরের গুড়। গুড়টা দিয়ে আমি ভালোভাবে লো হিটে এটা গলিয়ে নিব। আমি এতে কোনো কিছু আর দেব না, পানি টানি কিছু দেইনি। গুড়টা গলে গেছে, এই দেখুন কিছুটা পানি ছেড়ে দিয়েছে। যখন শুকিয়ে আসলো সেই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা গুঁড়ো দুধ। এখানে 2 টেবিল চামচ পরিমাণের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দেখুন এখন আর এতে কোনো জলীয় অংশ নাই, এটা তৈরি হয়ে গেল। এখন আমি এর ডোটা তৈরি করে নিব। তার জন্য দিয়ে দিলাম 1 কাপের একটু বেশি পরিমাণে পানি আর স্বাদ মতো লবণ দিয়ে নাড়িয়ে নিলাম। যে অবস্থায় পানিটা এরকম ফুটে উঠবে তখন দিয়ে দিতে হবে চালের গুঁড়া। আমি এখানে 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়েছি। এই যে দেখুন 1.5 কাপের একটু কম হবে। দিয়ে মধ্যে দিয়ে এরকম ফাঁকা করে দিতে হবে যেন পানিটা উপরে উঠে আসে। এই যে এভাবে আমি একটু ফাঁকা করে দিয়েছি, পানিটা কিন্তু এই যে উপরে চলে আসছে। এ পর্যায়ে আমি চুলার হিটটা কমিয়ে নাড়িয়ে নেব। এই যে সুন্দরভাবে নাড়িয়ে মিক্স করে দিলাম। এখন আমি এটা 2-3 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, তাহলেই আমার এর ডোটা পুরোপুরি রেডি হয়ে যাবে। চুলাটাও অফ করে দিয়েছি। এই যে দেখুন ডোটা তৈরি হয়ে গেল। এখন এই গরম গরম থাকা অবস্থায় এটাকে একটু মথে নিতে হবে, নাহলে কিন্তু এটা মথা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। আমি কিছুটা মথে এই যে নিয়ে নিলাম, হালকা মথে নিতে হবে, খুব বেশি মথার প্রয়োজনও নেই। এই যে আমি এই ডোটা দিয়ে 2টা লেচি কেটে নিব। যে দেখুন 2টা লেচি কেটে নিলাম। তারপর এটাকে আরও একটু মথে গোল করে বেলে নিব। এই যে হালকা গুঁড়ো ছিটিয়ে আপনারা বেলে নিতে পারেন এটা। এই যে আমি প্রথমে একটা লম্বা রুটির মতো করে নিচ্ছি। এখন এর সাইডগুলি কেটে নিতে হবে, কারণ যেহেতু এটা আমি রোল করব তাই গোলাকার থাকলে হবে না, কিছুটা গোলাকার হয়ে গেছে। এই যে সাইডটা কেটে নিতে হবে, আর সাইডে কিছুটা এবড়ো থেবড়ো আছে।
কেটে নিলে আর সেটাও থাকছে না। সমান করে আপনারা এরকম স্কোয়ার শেপে করে নেবেন। আর এর পুরুত্বটা আমি দেখিয়ে দিব কতটা পুরো রয়েছে। একটা পিঠা তৈরি করে নিলে অনেকগুলো পিঠা হয়ে যাবে। এই যে দেখুন এরকম আছে। এখন ভিতরে যে আমি পুরটা তৈরি করেছিলাম সেটা এর উপরে সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে, যেন সব জায়গায় পুরটা থাকে। আপনারা হাত দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে দিতে পারেন। এই যে সুন্দরভাবে ছড়ানো হয়ে গেল। এখন এটাকে রোল করে নিচ্ছি। সাইডে একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে আর খুলে আসবে না। হালকা হাতে এটা করতে হবে। আর এই যে ধারটা রয়েছে এই সাইডটাতেও একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে ভালোভাবে আটকে যাবে এটা, আর খুলে আসবে না কিন্তু। আমি পানি লাগিয়ে দিলাম। এখন রোল করে নিলাম। এভাবে আমি অন্যটাও রোল করে নিব, তারপর দিয়ে দিব ভাপে। এই যে খুব সহজেই একটা রোল তৈরি হয়ে গেল। এই একটা রোল দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে কিন্তু। এই যে এখন আমি একটা রাইস কুকারে পানি বসিয়ে দিয়ে ভাপিয়ে নিলাম। দেখুন ভাপ উঠছে, এ পর্যায়ে আমি দিয়ে দিলাম। দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো ভাপ দিলেই হবে। এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে অনেকগুলি ভাপা পিঠা হয়ে যাবে। এই যে দেখুন এটা হয়ে গেছে। আমি এখন তুলে ঠান্ডা করে কেটে নিব। যে ঠান্ডা করে নিয়েছি, গরম অবস্থায় কাটতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা নষ্ট হয়ে যেতে পারে। তৈরি হয়ে গেল আমার রোল ভাপা পুলি পিঠা। এই যে অনেকগুলোই হয়ে গেল দুইটা দিয়ে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই স্বাদ, আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে।
আপনারা যদি ঝটপট কোনো পিঠা খেতে চান তাহলে তৈরি করে ফেলতে পারেন এই পিঠাটা। এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, আর অল্প উপকরণেই তৈরি করে ফেলা যায়। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো কুল পিঠা বা ডিমের পিঠা। এটা তৈরি করা খুবই সহজ। এর জন্য একটা ডিমের প্রয়োজন হবে। ডিমটা অবশ্যই 10 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন যেন স্বাভাবিক তাপমাত্রায় আসে। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি, স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসের যদি লবণটা পছন্দ করেন তাহলে দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। তারপর এটা চিনিটা একদম ডিমের সঙ্গে মিশে যাওয়া পর্যন্ত বিট করতে হবে। আর এতে সময় লাগবে 6 থেকে 7 মিনিটের মতো। আর এরকমের একটা অবস্থা ধারণ করবে। এরকম যখন হবে তখন এর মধ্যে দিয়ে দিবেন 1 কাপ পরিমাণে ময়দা আর হাফ কাপ পরিমাণে সুজি।
দিয়ে দিচ্ছি এলাচের দানা গুঁড়ো করে এখানে 1 চিমটির মতো, আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এটা দিলে হবে কি, এই টেস্টটা আরও অনেক গুণে বেড়ে যাবে। আমি 3 চা চামচের মতো গুঁড়ো দুধ এখানে দিয়ে দিলাম। তারপর সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি একদম হাত দিয়ে কষলে কষলে মাখিয়ে নিচ্ছি। এটা সুন্দরভাবে মিক্স করে নিতে হবে যেন কোনো আস্ত দলা পাকিটা কি না থাকে। একটু মথে নেবেন তারপর হালকা হাতে, তারপর 5 মিনিটের মতো রেস্টে রাখতে পারেন চাইলে, আর না রাখলেও হবে। এই যে দেখুন, এটা মাখা প্রায় হয়ে গেছে। আপনাদের কাছে যদি এটা একটু নরম মনে হয় তাহলে হালকা পরিমাণে একটু ময়দা মিক্স করে নিতে হবে। এটা মোটামুটি একটা মিডিয়াম টাইপের ডো হবে, খুব বেশি শক্তও না আর একদম নরমও না। নরম হলে পিঠাটা শেপ দিতে পারবেন না কিন্তু। তারপর এই যে দেখুন, 5 মিনিট পরে আমি হাতটা পরিষ্কার করে চলে আসলাম। এখন এ থেকে অল্প অল্প পরিমাণে ডো নিয়ে আমি পিঠাটা তৈরি করে নেব। এই যে দেখুন, প্রথমে একটু হাত দিয়ে মথে নিচ্ছি, তারপর একটা গোলাকারের শেপ দিতে হবে, তারপর একটা কুল বড়ইয়ের মতো একটা শেপ দিয়ে নেবেন এরকম করে। দেখুন, আমার একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। এরকম করে আমি সবগুলি পিঠাই তৈরি করে নিব। আমি কয়েকটা পিঠা তৈরি করে চলে যাচ্ছি ভাজার জন্য। আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে যখন দেখবেন যে হালকা গরম হয়ে আসছে সে অবস্থায় দিতে হবে পিঠাগুলি। খুব বেশি গরম তেলে এই পিঠা দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। আর মিডিয়াম লো হিটে এটা ভেজে নিতে হবে আস্তে আস্তে করে। এই যে দেখুন, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এই যে দেখুন, আমি ভেজে নিব, উপরটা এর ক্রিস্পি হবে, ভিতরটা কিন্তু সফট থাকবে। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, এটা সুন্দর একটা কালার আসা পর্যন্ত। আর চুলার হিটটা খুব বেশি বাড়ানো যাবে না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। এটা খেয়াল রেখেই ভাজার সময় আপনারা ভাজবেন। আর এটা বানানো কিন্তু খুবই সহজ। চা বসিয়ে দিয়ে এক সাইডে, অন্য সাইডে পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারবেন অনায়াসে। এটা খুব বেশি সময় লাগে না। এই যে দেখুন, সুন্দর একটা কালার চলে আসলে আমি এটা তুলে ফেলবো। আর এটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়, 15-20 দিনের মতো তো সংরক্ষণ করাই যাবে এয়ারটাইট বক্সে। কোনো ফ্রিজে রাখার কোনো প্রয়োজনই নাই, এমনিতেই 15-20 দিন এটা রাখা যাবে। এই যে দেখুন, সুন্দর একটা কালার চলে আসছে। আমি এখন তেল ঝরিয়ে এটা তুলে নিব। তো তৈরি হয়ে গেল এক ব্যাচ। এভাবে করে আমি সবগুলি পিঠাই ভেজে নিয়েছি। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। এটা কিন্তু উপর থেকে মুচমুচে হয়েছে, ভিতরটা সফট আছে। এই যে দেখুন, সবগুলি পিঠা আমি একইভাবে ভেজে নিলাম এবং সার্ভ করে দিলাম। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে।
শীত যেহেতু আসি আসি করছে, আর চারদিকে কিন্তু পিঠা খাওয়ার উৎসবও শুরু হয়ে গেছে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তাই শীতের একটি পিঠে নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করব বউসুন্দরী পিঠা বা ডিজাইন পাটি সাপটা পিঠা। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি একটা পাত্র নিয়ে তাতে দিয়ে দিলাম 1 কাপ শুকনো চালের গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 2 টেবিল চামচ পরিমাণে। সব কিছু দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। আমি এখানে বাজারে কেনা গুঁড়োটাই নিয়েছি, তাই উষ্ণ গরম পানি দিয়ে আমি আস্তে আস্তে করে এটা গুলিয়ে নিব। অনেক পানি একসঙ্গে কিন্তু দিয়ে দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। এই যে দেখুন, অল্প অল্প করে দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ভেজা গুঁড়ো দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিলে হবে কি, পিঠাটা আর ফাটবে না আর খুব সফট হবে, খেতেও ভালো লাগবে। তাই ডিমটা দিয়ে আমি চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। এর কনসিস্টেন্সিটা আমি পরে দেখিয়ে দেব, কারণ রেস্টে থাকার পরে একটু ঘনত্ব হয় এটা। আর এখন আমি এর খিরসাটা তৈরি করে নেব। খুব সহজভাবেই অল্প সময় কিভাবে খিরসা তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই দেখাবো আজকে আমি। আমি এখানে হাফ লিটার লিকুইড মিল্ক নিয়েছি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়া, হাফ কাপ গুঁড়ো দুধ, স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে এলাচ দানা গুঁড়া। এতে এর ঘ্রাণটা সুন্দর হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। সব কিছু সুন্দরভাবে গুলিয়ে নেবেন চুলাটা জ্বালানোর আগেই। গুলিয়ে নেওয়া হয়ে গেছে দেখুন। এখন চুলা জ্বালিয়ে মিডিয়াম হিটে এটা খিসাটা তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, যখন এটা ঘন হয়ে আসছে ঠিক সে পর্যায়ে আমি এতে দিয়ে দিলাম হাফ কাপ গুড়। আমি এখানে খেজুরের গুড় ইউজ করেছি, আপনারা চাইলে চিনি ইউজ করতে পারেন। আর গুড়টা পরে দিতে হবে, কারণ অনেক সময় দুধ হয় কি ছড়া কেটে যায়, তাই গুড়টা পরে দিলে আর ছড়া কাটার চান্স থাকে না। আমি এরকম একটা কনসিস্টেন্সিতে এটা নামিয়ে নিলাম, কারণ এটা পরে আরও একটু ঘন হবে। এখন আমি চলে যাচ্ছি যে গোলাটা তৈরি করেছিলাম, এর ঘনত্বটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা খুব বেশি পাতলাও হবে না আর ঘনও হবে না, এরকম একটা কনসিস্টেন্সি হবে। আমি যেহেতু এটা বউসুন্দরী পিঠা বা ডিজাইন পিঠা করব, তাই একটু আলাদা করে গোলা কালার মিলিয়ে নিচ্ছি। আমি 2-3 চামচের মতো গোলা এখান থেকে নিয়ে নিব ডিজাইনটা করার জন্য। আপনারা যে কোনো ধরনের কালার এখানে মিক্স করতে পারেন, যার যেমন কালার পছন্দ সেই অনুযায়ী দিয়ে দিতে পারেন। আমি আজকে দিয়ে দিব অরেঞ্জ ফুড কালার।
সামান্য পরিমাণে ফুড কালার দিলেই হবে। এই যে 2 ফোঁটার মতো ফুড কালার দিয়ে আমি এটা গুলিয়ে নিচ্ছি। আর যে কোনো ধরনের একটা বোতলের মুখা ছিদ্র করে নেবেন, তা দিয়েই ডিজাইনটা করা যাবে। আমি এই যে একটা ছোট বোতল নিয়েছি, মুখাটা ছিদ্র করে নিয়েছি ডিজাইনটা করার জন্য। এখন চুলে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে একটু টিস্যু দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি, এই যে এভাবে, তাহলে পিঠাটা সুন্দরভাবে উঠে আসবে। এখন দিয়ে দিব উপরে এই যে কালার ব্যাটারটা, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন। এটা খুবই সহজ, খুবই সহজেই তৈরি করে ফেলা যায়, আর কিন্তু খেতেও ভারী মজার। যখন এটা শুকিয়ে আসবে গোলাটা, এই যে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি সাদা যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়েছি, দিয়ে ঘুরিয়ে দিব। আর চুলার হিটটা অবশ্যই একদম লোতে দিয়ে রাখবেন। এই যে হয়ে গেল। এখন চাইলে আপনারা ঢেকে দিতে পারেন বা এভাবে রেখেও দিতে পারেন। আমি একটু ঢেকে দিব, তাহলে এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন এটা হয়ে গেছে। এখন ভিতরে আমি খিরসাটা দিয়ে নিচ্ছি। খিরসাটা দিয়ে আস্তে আস্তে করে পাটির মতো আমি মুড়িয়ে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ডিজাইন পাটিসাপটা বা বউসুন্দরী পাটিসাপটা। এই যে দেখুন খুবই ইজি আর সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, কত সহজে তুলে দেখিয়ে দিচ্ছি। এটা যাদের দাঁত নেই তারাও কিন্তু অনায়াসে খেতে পারবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি পিঠেটা কতটা সফট হয়েছে। দেখুন ভিতরের খিরসাটাও একদম ভরপুর। ভেঙে দেখিয়ে দিব, এই যে একদমই সফট সফট একটা বউসুন্দরী পাটিসাপটা তৈরি হয়ে গেল। অনেক সময় আমাদের মিষ্টি কিছু ভালো লাগে না, ঝাল কিছু হলে ভালোই হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস এন্ড বেকিং এ সবাইকে স্বাগত। আজকে আমি সিলেটের একটু ঐতিহ্যবাহী পিঠা তৈরি করব। এটার নাম নুনগড়া পিঠা, নুনিয়া পিঠা বা ঝাল পিঠা। এটা খুব মুচমুচে হয়, খেতে খুবই মজা লাগে, খুব সহজে এটা তৈরি করে ফেলা যায়। এর জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পানি। প্রথমে ডোটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি এবং 1 চা চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, 4-1 চা চামচের মতো হবে। দিয়ে দিলাম জিরার গুঁড়া সামান্য পরিমাণে। আপনারা চাইলে এখানে আদা রসুনটাও দিতে পারেন। তারপর আমি সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। নিয়ে যখন পেঁয়াজটা একটু সিদ্ধ হবে, নরম হয়ে যাবে, সেই অবস্থায় আমি দিয়ে দিলাম চালের গুঁড়া। 1 কাপ গুঁড়ার জন্য 1 কাপ পানি এনাফ। যদি ভেজা গুঁড়ো হয় সেক্ষেত্রে একটু পানি কম বেশি লাগতে পারে। আমি একটু ফাঁকা করে ঢেকে দিব। যখন পানিটা ফুটে উপরে চলে আসবে সে পর্যায়ে ঢাকনাটা খুলে আমি মিক্স করে দিব।
এই যে দেখুন ফুটে পানিটা উপরে উঠে গেছে। এ পর্যায়ে আমি লো হিটে করে সব কিছু সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এই যে দেখুন ডলে ডলে এভাবে মিক্স করে নিতে হবে। শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে কিছুটা ধনেপাতা কুচি করে, এতে দেখতে ভালো লাগবে আর খেতেও সুন্দর একটা ঘ্রাণ আসবে। এই যে দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু গরম গরম থাকা অবস্থায় মথে নিতে হবে, ঠান্ডা হলে এটা কিন্তু ভালোভাবে মথা যাবে না। আমি একটা বোর্ডের উপর নিয়ে নিলাম সবটুকু মিশ্রণ, এখন ভালোভাবে মথে নিব। সুন্দরভাবে এটা আমি মথে নিচ্ছি। এটা গরম অবস্থায় কিন্তু আপনারা মথে নেবেন। এই যে মথা হয়ে গেছে। এ থেকে আমি লেচি কেটে নিব। যার যেমন ইচ্ছা সেই অনুযায়ী লেচিটা কাটবেন, বড় চাইলে বড়, ছোট চাইলে ছোট। আমি তিনটে লেচি কেটে নিয়েছি। এর দুটো সরিয়ে একটা দিয়ে প্রথমে আমি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবার একটু হাতে গোল করে নিচ্ছি এটাকে, তারপর বেলে নিব। এটা খুব বেশি মোটা বা পাতলা করবেন না, জাস্ট একটা রুটি বা পরোটার মতো মোটা থাকলেই এনাফ। এই যে রুটিটা আমার বেলা হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন পুরুত্ব আছে। এই পিঠেগুলো কিন্তু অনেক ফুলে উঠবে। আর আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। এটা লম্বা এভাবেও কেটে নিতে পারেন। আমি একটা পিৎজা কাটার দিয়ে এভাবে করে লম্বা লম্বি কেটে নিচ্ছি। আবার চাইলে গোল গোল করেও কাটতে পারেন কুকি কাটার দিয়ে। এই যে আমি পিৎজা কাটারটা দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এই যে ভিতর দিয়েও একটু কেটে নিব। এই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এর সাইজটা করে নেবেন। তো তৈরি হয়ে গেল আমার পিঠা। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে আমি তেল গরম করে নিচ্ছি। এই যে তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম করে নিতে হবে হাই হিটে। তারপর চুলার হিটটা লোতে করে দিয়ে ভাজতে হবে। পিঠাগুলি এভাবে ফুলে বালিশের মতো হয়ে যাবে যখন, তখন উল্টে দিবেন। উল্টে পাল্টে মুচমুচে করে পিঠাগুলি ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার চলে আসছে। এই পিঠাগুলি অনেকটাই মুচমুচে হয়ে গেছে। এখন আমি এগুলিকে তুলে নিব। এই যে ভাজা হয়ে গেল। এখন আমি পিঠাগুলিকে তুলে নিচ্ছি। পিঠাগুলি আমি সার্ভ করে দিয়েছি। এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এটা দেখুন একদম বালিশের মতো ফুলা এবং খুবই ক্রিস্পি। এই যে সাউন্ডটা শুনলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা ক্রিস্পি হয়েছে। আমি একটু আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার নুন গড়া পিঠা বা নুনিয়া পিঠা। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।